জেলা শহরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন পরশুরাম ও ফুলগাজী উপজেলার। বিদ্যুৎহীন হয়ে পড়েছে বেশিরভাগ এলাকা। ব্যাহত হচ্ছে মোবাইল নেটওয়ার্ক সেবা। দুই দিনে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে পাঁচশো নয় মিলিমিটার। পানি উন্নয়ন বোর্ড বলছে, নদীর পানি এখনো বিপদসীমার উপর দিয়ে বইছে। উজানে বৃষ্টি অব্যাহত থাকলে আরও বাঁধ ভাঙার শঙ্কা রয়েছে।
এখনো কোনো সহযোগিতা পাই নাই, খানা দানা এখনো স্যার কোনো কিছু নাই, খাইতে পারি নাই।
গরু ছাগল নিয়ে, হাঁস মুরগি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারি না, পানিতে বাসিয়ে যাইয়ে।
মুহুরী নদীর দশটা বাগনা ভাঙছে, ওই দিক থেকে শালদর দিয়ে পানি আইতেছে, পানির চাপ দিতেছে ও প্রচুর পরিমাণ পানি বাড়তেছে।
কাজ করলে তো আমাদের আর এই দুর্দশা হতো না। যখন আমরা দেখি বাংলাদেশে বড় বড় ব্রিজগুলো করে, কোটি কোটি টাকা ব্যয় করে ব্রিজ করে, দুই বছরের মধ্যে ব্রিজ কমপ্লিট হয়ে যায়, এ হয়ে যায়। আজকে এতটা বছর আমাদের মুহুরী নদী সংস্কার কেন হলো না?